আমরা অনেক দূর থেকে আসছি জাদু দেখানোর জন্য। কামরূপ কামাখ্যা অনেক বছর আসছিলাম। তো আজকে আমি জাদু দেখাবো না, আমার জাদু অনেক দেখাইছি, আজকে আমার ছাত্র জাদু দেখাবে। আপনারা আশা করি জাদু দেখে অনেক মজা পাইবেন। আর সবাই হাতে একটা করতালি হোক।
উস্তাদ, আজকে কোন জাদুটা আরম্ভ করতাম?
আরে বুলেট, আগে জাদুটা আরম্ভ করবা তোমার ভালোবাসার থেকে।
ভালোবাসার থেকে?
আজকে
আও, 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 আও।
সবাই
একটা হাততালি দাও। ধরো তো। এই যে আমার দিকে দুটা ফুল আছে, দুই কালারের দুটা ফুল না?
কথা বলেন।
জি, জি। দুই কালারের দুটা ফুল নি? জি। হ্যাঁ, একটা ফুল দাও তো। আয়, আয়।
সবাই একটা তালি হোক।
আয়। আয়। এই চাচা, একটা ফুল দেন তো। বিয়া করছেন?
হ।
কয়টা?
নয়টা।
নয়টা। সবাই একটা হাততালি দাও।
সবাই একটা হাততালি, চাচা বিয়া করছে নয়টা।
উস্তাদ, আপনি দাঁড়ান তো। আয়, আয়। একটা ফু দাও।
ক্যামেরাটা ঘুরে লিও।
ফু দাও।
জোরে, জোরে।
আয়। আয়।
হাততালি হোক।
আয়। আয়। আয়, আয়, আয়।
আহা, কি সুন্দর রং।
এটার নাম হলো কি? ভালোবাসার ফুল। আয়।
লো।
এটা দেখছেন? এটা কি ফুল? হলুদ।
হলুদ, হলুদ।
আয়, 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 আয়। একটা ফু দেন তো। ভাই, একটা ফু দেন। বলে আমি ভালোবাসার ফুল দেখতাম।
আমি ভালোবাসার ফুল দেখতাম।
ধর মিয়া, আপনি বুড়ো হয়ে গেছেন গিয়া। আয়।
ও ভাই, ও কল ফু দিয়ে মাথা দিয়ে সেটা তোমাকে কোনো কিন্তু আছে মনে হয়।
আয়, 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 আয়।
হ্যাঁ।
আয়। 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 আয়, উস্তাদ।
তাহলে
এটা ঢুকে না জিন।
এই ঢুক, ঢুক, ঢুক।
আয়, আয়, আয়। আয়, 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 আয়।
এই।
একটা ফু দেন তো। লাল হয়ে গেছে। আচ্ছা, দাও।
এখন আপনার সামনে যাও।
চাচা, এটার ভিতরে কিছু আছে?
আতায় দেখে দেখ।
না।
হাত দেন।
দেখছি, নাই। নাই, নাই।
বার করেন, উল্টায় বার করেন।
বুঝতো নাই।
এই, কিছু আছে?
নাই।
এই, কিছু আছে?
ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
এই, কার পকেটে 10 টাকা আছে, 20 টাকা আছে, বার করেন তো।
এই দেখতে কেন ভাই? এই দেখতে কেন? 100 টাকা দিলাম। টাকাটা দিলে কি হবে এটার ভিতরে?
টাকা নাই হয়ে যাইব।
টাকাটা নাই যাইব গা?
নাই হয়ে যাইব।
আর এটা কোন কথা কইলেন?
আপনি থুন।
থুইতাম?
হ্যাঁ।
দেখি, ও, ঠিক আছে। নেন, থুইলাম।
থুন।
টাকাটা থুইলাম।
দেবি তো কত?
100 টাকা।
কত? দেখেন তো, তোমরা সবাই দেখো, টাকা আছে?
সবাই দেখেন, সবাই দেখেন।
টাকা আছে? টাকা আছে? টাকা আছে নি?
100 টাকা নোট।
চাচা, টাকা আছে?
আছে।
টাকা আছে ভাই?
আছে।
আছে। এই, আয়, আয়।
এই, হাততালি হবে।
হাততালি দাও।
আয় আয়। দাদা, উল্টান তোর টাকা আছে নি?
না, নাই।
বার করেন। এই, একটা হাত তালি দাও। আয় আয়, টাকা নাই।
টাকা নাই।
দেয়াটা গেল কই?
দাদা, এটা ভিতর ঢুকান।
এটা তুমি দি।
একটা ফু দেন তো। বলে আমি নয়টা বিয়া করছি।
আমি নয়টা বিয়া করছি।
আরেকটা করুম।
আরেকটা করুম।
এটার মতন জোয়ান দেখা।
হ্যাঁ।
জাদু, এটা মন্ত্র, মন্ত্র। বলে জোয়ান দেখা।
জোয়ান দেখা।
ফু দেন।
আবার 60 বছর বয়স পাইবেন।
আমার চাচা জোয়ান দেখে বিয়া করতো।
আবার বিয়ানে
এই, পারা আবার। আয়, আয়।
আবার জোয়ান বানাবো।
আয়। চাচার টাকা আছে?
আছে।
কই তো আইছে?
দাদা থেকে আইছে।
হ্যাঁ।
আমি তো এখন বলেন নাই, অনেক আইলাম থেকে।
দাদা থেকে আইছে।
ওস্তাদ,
এখন
আপনার খিদা লাগছে?
না, না, আমার খিদা লাগে না, পাবলিকের লাগে।
চাচা, আপনার খিদা লাগছে?
আচ্ছা। আমি আইমু, আমি
বিয়া করতে হলে কি লাগে? শরীরে শক্তি লাগে।
তোমরা তো বাচ্চা, তো বাচ্চা, তো বাচ্চা।
এই, দাদা, বিয়া করলে শরীরে শক্তি লাগে না?
ও, লাগে।
তো আমরা এখন একটু দুধ খাওয়াইমু, হ্যাঁ? আয়।
চাচা, উস্তাদ। হ্যাঁ, চাচারে দাও, একটু দুধ খাওয়াই দিই।
দুধ খাওয়াইতাম, হ্যাঁ? আয়।
তুমি আজকে শেষ করো। চাচারে পেট কম খাওয়াইও না।
এই, আমার এর ভিতরে ভাই কি আছে? কি আছে? দুধ আছে। আয়।
আরে খাইলাম না।
টান দাও, টান দাও, চাচা, টান দাও। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। আয় রে, দেখছেন? আমার চাচা সব দুধ খেয়ে লাইছে। ওই চাচা, আমার দুধ দাও, নাহলে টাকা দাও।
বাচ্চা, বাচ্চা, সবাই একটু বাচ্চা, একটু বাচ্চা।
আয়।
বাহি, বাহি।
তুমি টাকা দিতে পারতা না?
না, বাহি।
আয়।
একটা হাত তালি হবে।
আয়।
একটা হাত তালি হবে।
আয়। চাচা টাকা দিতে পারছো না দেখে দুধ নিয়ে বসি।
লাও।
আয়। চাচা।
এনে আছে তো টুকি থাক।
বিয়া করতে টাকা লাগবো?
লাগবো। লাগবো, লাগবো।
টাকা ছাড়া বিয়া করতে পারবেন?
না।
হ্যাঁ?
দাও।
এটা কি?
কাগজ।
কি?
ঘুরে আমরা দেখেন।
কাগজ।
এগুলা কি?
কাগজ, কাগজ।
কি?
কাগজ।
সাদা কাগজ।
একটা ফু দেন। আয়, উস্তাদ, একটা ফু দেন। আমার চাচা বিয়া করতো।
দিয়ে দাও, 50,000 টাকা দিয়ে দাও।
চাচার টাকা নাই।
দিয়ে দাও, 50,000 দিয়ে দাও।
ডলার বানাইলাই।
ডলার, ডলার দিয়ে দাও, ডলার দিয়ে দাও। ডলার দিয়ে দাও, চাচা।
আয়।
চাচা বিয়া
আয়। করতো। আয়। উস্তাদ, আবার ডাকাতি করতে করেনি।
এটা বুঝবো না, চাচা।
চাচা, বিয়া করতে টাকা লাগবো নি?
হ্যাঁ।
সৌদির টাকা, ডলার বাঙ্গাইবা। আয়। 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 না, আর বেশি দেখাইতাম না, উস্তাদ।
লোভ পড়ে যাবো।
ডাকাতি করবো।
লোভ লেগে যাবো।
এটা আমার পকেটে রেখে দেই।
এটা লুকায় রাখো, লুকায় রাখো।
শেষ। এটার ভিতরে কিছু আছে?
না।
এই, কিছু আছে, চাচা? না। কিছু আছে? না। কিছু আছে, দাঁড়ান।
আমি দেখবো।
দেখেন।
দেখেন।
ওই দেখেন।
কিছু আছে?
ওই দেখেন, ব্যাগের ভিতরে কিছু আছে?
নাই, নাই।
আয়, আয়।
আমি দেখি একটু আছে কিনা।
নাই। দেখো।
কিচ্ছু নাই, খালি ব্যাগ। সবাই দেখুন, চেক করে দেখুন। একটা হাততালি হোক।
একটা হাততালি দাও। আয়, উস্তাদ, বার করতাম।
আরে বাইর করবাই মানে, বাইর করবাই মানে। আয়। বাইর করো, করো, তাড়াতাড়ি, আয়। সাবধানে।
এই।
সাবধানে।
আয়। এই, লইছা, লইছা। উস্তাদ দিলে লড়ে দিন।
লইছা, লইছা, সাবধানে, সাবধানে।
আয়।
এই তো, এই তো, এই তো, এই তো। এই তো, আয়, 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 আয়। আয়, সর্বনাশ।
এই। ধরো। আয়। এই।
লইছা, লইছা।
এই।
একটা হাততালি হোক।
আয়। উস্তাদ। ওই, তোমরা কি খাইবা কও? চকলেট? হ্যাঁ?
কি খাইবা?
আয়।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এই টাকা দাও। উস্তাদ, আমার প্রেম করতে ভালো লাগে।
প্রেম যেটা পছন্দ হয়।
আমি একটা ফুল দেই। না উস্তাদ, আমার ডর করে, আপনি লন। এই উস্তাদ। আয়।
ও, ভালোবাসা ফুল।
এটার নাম ভালোবাসা ফুল। সবাই একটা হাততালি দেন তো।
এ ভাই, তোমার ফুল আমি দেই।
দেন ভাই, হ্যাঁ? দেন।
ওনার পক্ষ থেকে আপনারে I love you জানাইছে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য Local Creator আমাদের একটা চ্যানেল আছে, ওই চ্যানেল থেকে আমি আপনাদেরকে মনে আনন্দ দেওয়ার জন্য কিছু মিউজিক দেখাইছি, জাদু দেখাইছি, কিন্তু জাদু বলতে কোনো কিছু নাই, এটা সব হলো আতের চালাকি। আপনারা কেউ আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা কোনো জাদুঘর না, আমরা আপনাদের এলাকার সন্তান। কিন্তু আপনারা আমাদের Local Creator একটা করে লাইক, শেয়ার দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
লও, লও।
শেষ।